প্রান্তিক এবং গরিব মানুষদের বাড়ি তৈরির জন্য প্রকল্প রয়েছে কেন্দ্রীয় সরকারের। রাজ্যের অভিযোগ, দীর্ঘদিন ধরে সেই প্রকল্পের বকেয়া টাকা আটকে রেখেছে কেন্দ্র। বঞ্চিত হচ্ছেন পশ্চিমবঙ্গের গরিব মানুষরা। আর সেই কারণেই সাধারণ মানুষের বকেয়া টাকা মেটানোর প্রতিশ্রুতি দিয়েছিলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। চলতি বছরের ডিসেম্বর মাসে গরিব এবং প্রান্তিক মানুষের ব্যাংক অ্যাকাউন্টে ৯,৫০০ কোটি টাকা পাঠাতে চলেছে রাজ্য সরকার। রাজনৈতিক মহলের মতে, রাজ্য সরকার যদি এই কর্মসূচি সঠিকভাবে পালন করতে পারে তাহলে তা মাইল ফলক হয়ে থাকবে। তাদের যুক্তি, আগে কেন্দ্রীয় সরকারের তরফে আবাস যোজনার টাকা দেওয়া হতো, কিন্তু নয়া কর্মসূচিতে সেই টাকার পুরোটাই দেবে রাজ্য সরকার। এখনো পর্যন্ত গোটা দেশের কোনো রাজ্য সরকার একই সঙ্গে এই বিপুল পরিমাণ টাকা দেয়নি। রাজ্য সরকারের এই কর্মসূচিতে এক প্রকার রেকর্ড সৃষ্টি হতে পারে, সেই কারণেই মাইল ফলক তৈরি হতে পারে। বাড়ি তৈরির জন্য ধাপে ধাপে উপভোক্তাদের অ্যাকাউন্টে টাকা পাঠানো হবে। মুখ্যমন্ত্রীর নির্দেশে 15ই ডিসেম্বর থেকে 30শে ডিসেম্বরের মধ্যে 12 লাখ গরিব পরিবারের ব্যাংক অ্যাকাউন্টে প্রথম কিস্তির টাকা পৌঁছে যাবে। প্রথম কিস্তিতে 60,000 টাকা করে পাঠাবে নবান্ন। সেই টাকা খরচ করার পর দ্বিতীয় কিস্তির টাকা পাঠানো হবে। প্রথম কিস্তির টাকা পরিশোধের জন্য 7,200 কোটি টাকা রিলিজ করবে রাজ্য সরকার। প্রথমে রাজ্যের তরফে জানানো হয়েছিল 11,32,000 পরিবারকে অনুদান দেওয়া হবে, কিন্তু এরপর উপভোক্তার সংখ্যা বৃদ্ধি করার ঘোষণা করা হয়। জানানো হয় 12 লাখ উপভোক্তা আবাস যোজনার টাকা পাবে। সম্প্রতি মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় নবান্নে জানিয়েছিলেন, রাজ্যে মাটির বাড়ির সংখ্যা 36 লাখ। এই বছর 12 লাখ বাড়ি তৈরির টাকা দেওয়া হবে। এর মধ্যে প্রাকৃতিক দুর্যোগে ক্ষতিগ্রস্ত 1 লাখ বাড়িও রয়েছে। প্রথমে সিদ্ধান্ত হয়েছিল 23 ডিসেম্বরের মধ্যে সব অনুদান বন্টনের সমস্ত প্রস্তুতি সেরে ফেলা হবে, তারপর টাকা পাঠানো শুরু হবে। কিন্তু সম্প্রতি পঞ্চায়েত দপ্তর থেকে আরও একটি নির্দেশিকা প্রকাশ করা হয়। সেখানে জানানো হয় 15ই ডিসেম্বর থেকে টাকা পাঠানো শুরু করতে হবে। সেই মতো বড়দিনের আগেই বাড়ি তৈরির টাকা পেয়ে যাবেন উপভোক্তারা। রাজ্যের শাসক দলের অভিযোগ, আবাস যোজনা খাতে 8,200 কোটি টাকা বরাদ্দ করলেও তা আটকে রেখেছে কেন্দ্রীয় সরকার। এছাড়াও 100 দিনের টাকা আটকে রাখার অভিযোগও উঠেছে কেন্দ্রের বিরুদ্ধে। সেই দাবি দাওয়া পূরণে দিল্লিতে গিয়ে ধর্ণা দিয়েছিলেন অভিষেক বন্দ্যোপাধ্যায়। তারপর লোকসভা ভোটের আগেই মমতা বন্দ্যোপাধ্যায় এবং অভিষেক বন্দ্যোপাধ্যায় ঘোষণা করেন, আবাস যোজনার বকেয়া টাকা দেবে রাজ্য সরকার। ডিসেম্বর মাস তৃণমূলের জন্য গুরুত্বপূর্ণ মাস হয়ে উঠতে চলেছে, কারণ টাকা পৌঁছানোর পর গ্রামীণ এবং শহরাঞ্চলে উদযাপন শুরু হবে। অভিষেক বন্দ্যোপাধ্যায় দপ্তর থেকেই এই নির্দেশ দেওয়া হয়। ব্লক স্তরে একাধিক কর্মসূচিও নেওয়া হতে পারে।